একটা কিছু হলে, আপনার কেউ মরলে, তখন তো আর কোনো অফিসার, কোনো এমপি মন্ত্রী এসে আপনার কেউ মরলে জানাজা পড়াবে না। তখন জানাজা পড়াবে সেই যে আপনার মসজিদের ইমাম, যে এলাকার ইমাম, সেই আপনার জানাজা পড়াবে। তো আমরা যে ইমাম সাহেবকে গালাগালি করি, আমরা সেই আলেমকে গালাগালি করি, তাহলে আমাদের সফলতা একটু আসবে না, আমরা সফল হতে পারবো না। আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে তখন বিপদ আপদ বালা মুসিবত এসে আমাদেরকে কেচ করবে। একটার পর একটা বিপদ দেখবেন আপনাকে এসে কেচ করছে, যে আমরা আলেমকে কষ্ট দিলাম, আমরা একজন ইমামকে কষ্ট দিলাম, আমরা একজন ইমাম তার সুযোগ সুবিধা, তার এটা দরকার ওটা দরকার বলে আমরা পারবো না, একজনের উপর চাপিয়ে দিলাম, তাহলে সেটা আপনার সাথে যায় না। যে আপনাকে জান্নাতের পথ দেখাচ্ছে তাকে আপনি কষ্ট দিচ্ছেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন? যে আপনাকে ভালোর পথ দেখায় তাকে আপনি কষ্ট দিচ্ছেন, যে ভালোর পথ দেখাতে গিয়ে সে যদি কষ্ট পায়, তাহলে বিষয়টা যেন এমন হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তায়েফের ময়দানে ইমানের দাওয়াত দিতে গিয়ে পাথর খেয়েছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথর খেয়েছেন, তাই বলে কি তিনি ইমানের দাওয়াত বাদ দিয়ে দিয়েছেন? তিনি বাদ দেন নাই। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, আপনি যদি আদেশ দেন তাহলে আমি পাহাড় তুলে সবাইকে মাটি চাপা দিয়ে দিই। তখন বললেন না, এরা আমার উম্মত, হয়তো আজ শুনছে না, কাল শুনবে। তো বিষয়টা এমন হয়ে গেল যে একজন লোক তোমাকে ভালো কিছু শিখাতে যাচ্ছে, তোমাকে জান্নাতের পথে নিয়ে যেতে চাচ্ছে, আর তুমি তাকে কষ্ট দিচ্ছ। মানে বিষয়টা এমন হলো যে ওই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইমানের দাওয়াত দিতে গিয়ে কষ্ট পাইলেন, তুমিও এই যুগের আলেমকে এভাবে কষ্ট দিচ্ছ। ওই যুগের এরা তো ছিল কাফের মুশরিকেরা, বুঝতো না, তুমি তো মুসলমান হয়ে কিভাবে একজন আলেমকে কষ্ট দাও? এটা তোমার বোঝা উচিত, জানা উচিত যে কিভাবে আমি একজন আলেমকে কষ্ট দেই।